আজকে আমি রানমু খুব সমালোচিত, আলোচিত, ভাইরাল যেটাই কান কন্যা সেই রেসিপি। এটা আসলে অনেকেই অনেকভাবে রান্ধিছে, আমি এখনও রান্দা দেখিনি। তাই আজকে হুট করে মনে হলো যে এনা রান্দা দেখি তো কেমন লাগে। তো সেই জন্যই আগের দিন রাত্রে একটা হতে ডিম ফ্রিজের মধ্যে ঢুকে থুসনু, বেশি ডিম দিইনি, মানে এইভাবে যে নতুন নতুন রান্ধিতে যদি আবার না হয় নষ্ট করে লাভ নাই সেজন্যে। তো যাই হোক, এ জায়গাতে আমি মশলা করে লিখতি। এ জায়গাতে আমি খুব সুন্দর মতো পেঁয়াজ, তারপরে কাঁচা ঝাল, জিরে আর রসুন পিষে লিনু। আমি এটা হালকা মশলাতে রানমু, বেশি ঝাল দিব না বা ময় মশলাও দিব না। তো সেই জন্যই মনে করো যে এই কয়টা জিনিস এ জায়গাতে আমি পিষে লিনু। তো পিষে নেওয়া হয়ে গেছে। এখন সেই ডিমটা যেটা থুসনু সেটা বের করে নেওয়ার পালা। তো বের করে লিয়া এখন আমি এরা হলো ছিলামও। তো এরা তো আমার ভয় লাগিতে যদি নর্মাল টেম্পারেচারে চলে আসে তাহলে তো এরা গোলা যাবে। তা আমি তাড়াহুড়া করে খুব ভালো মতো এটা সিলাই লিখতে, সিদ্ধ হওয়া ডিমের মতো খুবই সুন্দর হয়ে কিন্তু উঠে যাচ্ছে। আমি যেহেতু করিনি, এটা আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, আমি আসলে ভিডিও দেখেছি, তারা কিন্তু এইভাবেই করে। তো এখন এই জায়গাত কাটালি মানে কাটা নেওয়ার সময় খুবই তাকে শক্ত, আসলে বরফ তো শক্ত হবে, তাও খুবই কষ্ট করে কাটা লিছি। বারবার মনে হচ্ছিল যদি হাত কাটা যায়। তো এখন মানে আগের থেকে কড়ার তেল গরম করবার দিছি। এখন এই তেলের মধ্যে এগুলা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সামান্য পরিমাণে নুন আর এক না ঝালের গুঁড়া দিয়া এরা আমি ভাজা লিমু। ব্যাপারটা কিন্তু ভালোই, একটা ডিম মনে করো যে রানমু কিন্তু কুসুম থাকবে সবাত। আসলে ডিম রান্নার সময় তো রান্নার পরে আসলে কুসুম লাই মারামারি হয়, সবাই কুসুমই খাবার চাই। আর এ একটা দেখো আমার লেদরা ফেদরা হয়ে গেছে। তো যাই হোক সমস্যা নাই, কারণ কুসুম আছে সবাতেই। তো এখন ভাজা ভাজা হয়ে গেলে তুলে লিখতে, তুলে নেওয়ার পরে এটা কিন্তু আমি আজকে পটল দিয়ে রানমু, সেজন্য পটল আমি এই জায়গাত ভাজা লিমু, নুন আর হলদি দিয়ে হালকা করে ভাজা লিমু। তো এরকম করে ভাজলে কিন্তু পটল আমাকে স্বাদ লাগে খাতে, তরকারিতে এরকম করে ভাজা দিলে আমার ভাল লাগে। যেহেতু এটা আমার একটা অপছন্দের তরকারি, কিন্তু তাও তো খাওয়া লাগবে, সেজন্য চেষ্টা করি যেরকম করলে ভাল লাগবে সেরকম করেই খাওয়ার। তো ভাজা ভাজা করার পরে তুলে লিনু, আর তুলে নেওয়ার পরে দেখো কত সুন্দর লাগিতে, মনে হচ্ছে যার এক না ভাজলেই খাওয়াই গেল নি। তো এখন হচ্ছে রানমু, সেজন্য দিয়ে দিনু তেল। তেল দেওয়ার পরে কিন্তু দিয়ে দিনু পিসা থোয়া সেই মশলা। এখন এই মশলা দিয়া খুব ভালো করে কিন্তু কষামু। আর যেহেতু অন্য কিছুই দিব না, নুন আর হলদি ছাড়া, তো সেই জন্য নুন আর হলদি দিয়ে দিনু। আর এই জায়গাত নুন কম দিছি, কারণ পটল ভাজার সময়ও দিছি, আবার ডিম ভাজার সময়ও দিছি। তো এটা খুব ভালো করে কষাই লিখতি, লেওয়ার পরে এর মধ্যে ভাজা পটলগুলো দিয়ে দিব। দিয়া বেশ কিছুক্ষণ আরও ভাজা ভাজা করে লিমু। লেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিল। তো এই পানি দেওয়ার সময় খেয়াল থোয়া লাগবে যাতে খুব একটা বেশি পানি পানি না হয়। আসলে পটলগুলা সিদ্ধ হওয়াই আছে, এনা মনে করো যে অল্প দিলেই হবে। এই পরিমাণ পানি দিনু, দিয়ে একটা বলক ওঠার পরে ডিমগুলা দিছি, দিয়ে ঢাকা দিনু। এখন রান্দা না হওয়া পর্যন্ত এইভাবে ঢাকা থুমু। এখন আমার রান্দা প্রায় হয়ে গেছে, দেখাই পাচ্তেন সব কিছু খুব ভালো মতো সিদ্ধ হচ্ছে। এখন আমি দিয়ে দেবো হলো জিরার গুঁড়ে। আসলে জিরার গুঁড়া দিলে কিন্তু খাতে ভালোই লাগে। তো আমার কাছে এই বুদ্ধিটা ভালোই লাগলো, যদিও আমার ভয় হসলো যে একটা ডিম ওই জন্য দিছি। আগে যদি জাননুনি যে পারমু আমি, তাহলে বেশি করে ডিম দিনুনি, মানে দুটা তিনটা করনুনি। তো যাই হোক সমস্যা নাই, আজকে এটাই খামো, পরে আবার বেশি করে করে খামো। সবাই তো যার যার মতো করে রান্দা সাফি করে দিছেন, আজকে আমি আমার মতো করে রান্নো, আমার কাছে খুবই ভালো লাগছে।